আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকেই 5 Minute Madrasah র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকে যে আমলটি সম্পর্কে আলোচনা করব, এই আমলটি যদি আপনি একবার করতে পারেন, রাত দিন 24 ঘন্টা 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে, হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ, প্রিয় দর্শক মনোযোগ দিয়ে শুনুন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আর এই ফেরেশতাগণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবেন, তার জন্য দোয়া করতে থাকবেন। যদি ওই ব্যক্তি সেদিন মৃত্যুবরণ করেন, তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা নিয়োগ করবেন, যারা তার উপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতে থাকবেন, তার জন্য দোয়া করতে থাকবেন। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করেন, তবে শাহাদাতের মর্যাদা সে ব্যক্তি লাভ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি নিয়মিত আদায় করার তৌফিক দান করুন। আমিন।